আর যখন আমি ভিজিট করবো তখন আসবেন না, কিন্তু আপনাদের যেটা হবে ইমিডিয়েট আপনাদেরকে একটু ভাঙতে হবে। হ্যাঁ, কাজ করার জন্য আপনাদের ভাঙতে হবে, ভেঙে দোকান আমরা জায়গাগুলো দিয়ে দোকান দিয়ে দেবো। আমরা একটা রেট ঠিক করে দেবো, এই রেটে আপনাদেরকে দেওয়া হবে এত টাকা স্কোয়ার ফিট আর এত ভাড়া। ঠিক আছে, মানে কোনো উল্লেখ ছিল না কি কারণে আপনার কাছে 10,000 টাকা নেওয়া হয়েছিল, কোনো উল্লেখ ছিল না, কোনো বোর্ডের রেজুলেশনও ছিল না, কিচ্ছু ছিল না, এমনি আপনার কাছে টাকা নিয়ে। কিন্তু আমরা হিসাব ইনকোয়ারি করে দেখলাম টাকাটা জমা পড়েছে বেশি, কিন্তু কি কারণে নিব এটা তো বলবে, সেটাও ছিল না উল্লেখ। এরপরে আমরা এখানে সবার সঙ্গে কথা বলে এটা ঠিক করেছি যে এইখানে দোকান করে আপনাদেরকে দিয়ে দেবো, কিন্তু আপনাদেরকে এখানে একটু করতে হবে, তাহলে আমাদের কাজ করাটা সুবিধা হবে। সব জায়গায় আপনি দেখুন, যেখানে যেখানে আমরা মার্কেট করেছি সব জায়গায় সরিয়েছি, তারপর মার্কেট হয়েছেও দেখে দিই হবে। এটা আপনাদেরকে সরতে হবে, তবে সরবেন না করবেন তাহলে আমাদের দিন রাত্রে কাজ করে আমরা উঠে দেবো, এটা করতে হবে। প্ল্যাটফর্মে ভাড়া হয় না, প্ল্যাটফর্মে ভাড়া হয় না, প্রতিদিন তো 10 টাকা করে দেয়, তাহলে আপনি আগে দিয়ে তারপরে আমার কাছে আসুন। আমরা প্ল্যাটফর্ম গুলোকে ভেঙে দোকান করে দেবো, প্ল্যাটফর্ম রাখবো না, প্ল্যাটফর্ম ভেঙে দোকান করে, প্ল্যাটফর্মটা মিসইউজ হচ্ছে, আমি দোকান করে দেবো, তাহলে হয়ে যাবে। তুমি এক কাজ করো যে কতটা এরকম প্ল্যাটফর্ম আছে, আমরা প্ল্যাটফর্ম গুলো ভেঙে আমরা দোকান করে দেবো।
ওখানে মানে বাজে অবস্থা
নামিয়ে তালা মেরে দেবো। আপনার এটা করবো, দেখবেন ড্রেন আছে কিনা, তারপরে এই ড্রেনটা করছি, এই ড্রেনটাও দখল করবেন। আগে বলুন তো আপনি,
করে নেবেন এগুলো করে
ড্রেনের পর এই ড্রেন করলাম, এই ড্রেনটা দখল করবেন, তাই তো মনে হচ্ছে। এখান দিয়ে ট্রাক যাবে না, তাহলে আমরা যদি আয়রন স্ল্যাব
এটা বেরাচ্ছে না জলটা,
একটা ড্রেনের উপর দোকান, তারপরে আরেকটা, হ্যাঁ
রাজা তুই একটু ঢেকে যাচ্ছে। এটা জাম্প হয়ে
রাস্তাতে যাবে কি করে, আমরা কষ্ট করে করবো। আর আপনার হ্যাঁ ওই জন্য ভাড়া দেন, এটা আপনি দোকানে ভাড়া দেন, 61 টাকা ভাড়া
আমার এমনি ড্রেন সব ঠিক আছে স্যার।
এখান থেকে ড্রেনের মধ্যে আপনারা দোকান করেছেন, তারপরে ড্রেনটা বানালেন, এটার উপরে দোকান করবেন। হ্যাঁ, আপনারা ভেবেছেনটা কি?
ওরা মানুষই না, জানোয়ার।
লজিক বলে কিছু আছে তো? আপনার বাড়ি ঘুরবো, এখানে ঘরটা দেখবেন ড্রেন আছে কিনা, ড্রেন আছে। তারপর আপনি এখানে আমরা ড্রেন করলাম জল যাওয়ার জন্য, এটাকেও দখল করে নিচ্ছেন। হ্যাঁ, সৌজন্যবোধটুকু নেই।
সামনে
চলে যাবো।
এবং আমাদের পক্ষ থেকে মাইকিংও করা হয়েছিল স্যার।
অদ্ভুত ব্যাপার, এখানে একটা ড্রেন আছে, এই ড্রেনের উপর আরে আগে এইখানে একটা ড্রেন ছিল, ওর পর দোকান হলো, তারপরে দেখুন ড্রেন করছি, এই ড্রেনটা দখল করছে, একদম ওই দোকান থেকে উঠিয়ে দেবো একদম।
শ্যামলদা বোধহয় জানে, মাইকিং করানো হয়েছিল। হ্যাঁ, ফাঁকা রেখে ভেতরে করো।
এত বড় জায়গা, তাও চলে আসছে।
তুমি ভেতরে সরিয়ে নাও, ভেতর সরিয়ে। আরে ভাই, ভেতরটা পরিষ্কার করো।
এই যে দেখো, ঘরের
এই দেখো,
না না,
দোকান
শিবাজিদার সামনে ওই যে ভদ্রলোক।
এখন দেখবেন আমি ড্রেনটা
এই যে দেখো, এই যে।